হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো আমার মেয়ে বসে বসে এটা বানিয়েছে, কি মিষ্টি লাগছে। আসল কথা কি, বাচ্চারা যেটা বানায় সেটাই ভালো। মেয়েটার না খুব জ্বর এসছিল জানো তো, আর বীভৎস ঠান্ডা লেগেছিল। এখন একটু ভালো লাগছে?
হ্যাঁ।
এখন আর জ্বরটা নেই তো?
না।
এটা কিভাবে বানালি তুই?
প্রথমে কাগজটা কেটে ও রং ঠং করে একটু কিউট ইমোজি এঁকে তারপর ডাবল সাইড টেপ লাগিয়ে দিয়েছি।
বাহ, বুদ্ধিটা তো বেশ ভালোই। কি সুন্দর লাগছে ফ্রিজের গায়ে। চলো এবার স্নানে যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে।
আর একটু পরে যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা দেখো তো, এই গাছটা তোমরা কেউ চেনো? কালকেই আমি সবে কিনে নিয়ে এসেছি। এটা নাকি ঘরের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট ফুল হবে আর খুব সুন্দর গন্ধ হবে। এই গাছটার নাম কেউ যদি জেনে থাকো আমায় তাহলে একটু জানিও না।
তাহলে তো খুব মজা হবে, রাত্রিবেলা গন্ধে পুরো ঘর ভরে যাবে।
হ্যাঁ রে, কালকের থেকে রাতেবেলা এইখানে খুব সুন্দর গন্ধ হচ্ছে।